নাচ দেখে কিন্তু আপনারা হবেন না বেদিশা, নিয়ে আসছে নাচ নিশা।
ती बोलली बाबा तू कुठे चालला? जातो सकाळी उशिरा आला. You don't even like कसली रे कमी, सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर, माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर तुझी कंबर, हाय शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर, हाय शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे.
দেখতে পাচ্ছেন স্টেজে আমাদের ছোট্ট সোনামণি। ছোট্ট সোনামণিটি আজকের এই মানবতা অগ্রগামী স্বেচ্ছাসেবক সংগঠনের এবং ৮ নং সরকারি পুকুরিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম জনি ভাইয়ের ছোট্ট সোনামণি দেখাবে আপনাকে নাচের খনি।
ধন্যবাদ। এই
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।